সাত সকালে ভ*য়াব*হ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সেদিন সাত সকালে এই ভ*য়াব*হ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায়। আর এই পথ দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পায় গাড়ির চালক। জানা গিয়েছে, এদিন এই পথ দুর্ঘটনাটি ঘটে ঘোকসাডাঙ্গার সুখানদিঘি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বীরপাড়ার তেলিপাড়া সংলগ্ন এলাকা থেকে রাস্তার স্ল্যাব বোঝাই একটি লরি ফালাকাটা পেরিয়ে ঘোকসাডাঙ্গা হয়ে কোচবিহারের দিনহাটার উদ্দেশ্যে যাচ্ছিল। কিন্তু সকালে কোচবিহারের অভিমুখ থেকে আসা বড় একটি কন্টেইনার সেই লরিকে পার করে যাওয়ার সময় কন্টেইনারের পেছনের অংশ লেগে গিয়ে লরির একটা অংশ ভেঙে যায়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই একটা টেলার মারি দিয়েছিল।
কখন?
এটা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইম। হ্যাঁ, ড্রাইভার ছিলাম, একাই ছিলাম।
আপ একাই ছিলেন গাড়িতে? কিছু হয়েছে? মানে আপনাদের?
না, এমনি কিছু হয় নাই আমার গাড়ির।
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল, কি হয়েছিল একটু বলেন তো ঘটনাটা।
এটা সাড়ে পাঁচটার লাগে।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি তেলিপাড়া থেকে আসছি।
বীরপাড়া তেলিপাড়া।
হ্যাঁ, যাচ্ছিলাম দিনহাটা।
কোথায় যাচ্ছিলেন? গাড়িতে কি ছিল?
গাড়ির টাইলস,
কি ছিল?
ইন্টারলক ইন্টারলক টাইলস।
আচ্ছা, মানে তো তারপর কোথায় অ্যাক্সিডেন্টটা হয়, এটা কোন জায়গা?
এটা জায়গাটা তো আমি ঠিক বলতে পারতেছি না, টাঙ্গার এখানটায়।
ও, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ির?
আমার ক্ষতি তো অনেক হয়েছে, মানে গাড়ির টোটাল গাড়িটাই বানাইতে হবে আর কি, কেটে ডালা বডি সব।
তার তারপরে কি করলেন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে? আপনি কি করেছেন, মানে কাকে জানিয়েছেন বা কি করলেন?
এখন লোকাল পুলিশ এখানকার থানাকে জানা আছে, ওনারা বললো বললো যে আসবে।
ওনারা এসে দেখবে বলছে। আপনার নাম
আনসারুল হক, আনসারুল হক।
কি নাম? ঠিক আছে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.